আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিন ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল। আমি খুব চিকেন খেতে ভালোবাসি। চিকেনগুলো নালা নর্দমা খেতে ভালোবাসে। নালা নর্দমাগুলো ভালোবাসে কলকাতার চিতল পেটি অ্যাভিনিউ। অ্যাভিনিউগুলো ভালোবাসে সমুদ্রের কাঁকড়ার মতো ঝাঁকড়া গাছের কাবাব। তবে কলকাতার এখন ডায়াবেটিস। কলকাতার ইউরিনে এখন 99% সুগার। কলকাতার গল ব্লাডারে ডাই ডাই পাথর। গাছপালা খেয়ে আগের মতো হজম করতে পারে না বলে কলকাতা এখন মানুষ খায়। আগে বছরে একবার কোটালের হাঁক পেরে নদীগুলো ঢুকে পড়ত গ্রামগঞ্জের তলপেটে। ভাঙা তক্তপোষ থেকে ঘুমন্ত বউ বাচ্চাদের তুলে নিয়েই লাল ঘূর্ণির হেসেলে। এখন নদীর দেখা দেখি বড় বড় হাইওয়ে, হাইওয়ের গন্ডারদের দেখা দেখি ইলেকট্রিক ট্রেনের চিতাবাঘ, ডাঙার চিতাবাঘের দেখা দেখি আকাশের পেট্রোল চালিত ঈগল। সকলেরই মানুষ খাওয়ার খিদে বেড়ে গেছে সাই সাই।
কেবল কলকাতা নয়, পৃথিবীর সমস্ত বৈদ্যুতিক শহর এখন মানুষ পেলে আর ইলিশ মাছ খায় না। তরতাজা যৌবন পেলে ছুঁড়ে দেয় হ্যামবার্গের ডিশ। পোর্সেলিনের বাটিতে হাড় মাস ভাসানো তরল স্যুপ পেলে মাদ্রিদ থেকে মোরাদাবাদ, তেহরান থেকে ত্রিপুরা, গর্ণিকা থেকে গৌহাটির শিয়াল শকুনের মুখে বিসর্জনের রঘুপতি খিলখিল করে হেসে ওঠেন যেন।